যে ভিডিও ফুটেজটা দেখছেন এটা অন্য একটা হাওরের চিত্র। দেখুন, ভারতের সাথে বাংলাদেশের বন্ধুত্ব হতে পারে, কিন্তু প্রভুত্বের সম্পর্ক হতে পারে না। হঠাৎ কি করে এবং কি কারণে একত্রিশ বছর পর হঠাৎ ডুম্বুর সেই আপনার গেট খুলে দিলেন, তার পরবর্তীতে গজলডোবাও খুলে দিলেন কেন? আপনাদের ব্যাখ্যা রয়েছে কিংবা পত্রিকার অ্যানালাইসিস রয়েছে, মানবাধিকার কর্মীর অ্যানালাইসিস রয়েছে, সর্বোপরি মানুষ কষ্ট ভোগ করছে। তারপর আমরা একটু গভীরভাবে জানার চেষ্টা করি কেন হঠাৎ এই গেট খুলে দিলেন আপনারা। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে, তাছাড়া গজলডোবাও খুলে দিয়েছে। এতে প্লাবিত হচ্ছে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকা। ভারী বর্ষণের সঙ্গে উজান থেকে বানের পানি ঢুকতে থাকায় ফেনী জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। পাশাপাশি লক্ষ্মীপুর, কুমিল্লা তো আছেই। ত্রিপুরা ভিত্তিক সংবাদ মাধ্যম বুরক টাইমস ও ত্রিপুরা টাইমসের খবরে বলা হয়েছে, বুধবার প্রায় একত্রিশ বছর পর ত্রিপুরা কর্তৃপক্ষ ডুম্বুর জলাধারের বাঁধের গেট খুলে দিয়েছে। সবশেষ উনিশশো তিরানব্বই সালে এই বাঁধের গেট খোলা হয়েছিল। কেন তাহলে হঠাৎ আপনারা খুলে দিলেন? স্থানীয় কর্তৃপক্ষের দাবি, বাঁধ ভেঙে গেলে পরিণতি আরো ভয়াবহ হতে পারত, সেই আশঙ্কায় গেট আগেভাগেই খুলে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা এটা কি মনে করলেন না যে গেটটা যে খুলে দেওয়া হলো নিজেরা বাঁচার জন্য কিংবা নিজেদের মানুষদের বাঁচার জন্য, কিন্তু যেখানে গেট খুলে দিলেন সেখানেও তো মানুষ আছে। দৃষ্টিটা এভাবে কি আপনাদের ভাবা উচিত ছিল না? ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সাংবাদিকদের জানান, ভারী বৃষ্টির কারণে গোমতী জেলায় রাজ্যের একমাত্র জলবিদ্যুৎ প্রকল্পের ডুম্বুর জলাধারের প্রয়োজনের তুলনায় অধিক পানি জমা হয়ে পড়েছে। তাই যে কোনো সময় বাঁধ ভেঙে বড় বিপর্যয় ঘটতে পারে। এই পরিস্থিতিতে স্থানীয় এলাকায় আগাম ঘোষণা দিয়ে জলাধার কর্তৃপক্ষ গেট খুলে বাড়তি পানি ছেড়ে দিয়েছে। ঠিক আছে, আপনি বাড়তি পানি ছেড়ে দিলেন, কিন্তু এই বাড়তি পানি যেখানে আসলো সেখানকার বসতির মানুষ এখন তো পানির নিচে তলিয়ে যাচ্ছে। এই বিষয়টা কি আপনাদের ভাবনায় ছিল না, নাকি আপনারা ভুলে গিয়েছিলেন? এদিকে গেট খুলে দেওয়ার ফলে ত্রিপুরার গোমতী ও সিপাহী জলাধার জেলার বিস্তীর্ণ এলাকার বাড়িঘর ও কৃষি জমি ভেসে গেছে। বিভিন্ন নদ নদী বেয়ে সে পানি ছুটে আসছে ভাটির দিকে। ত্রিপুরার হাওড়া, ধলাই, মুহুরী ও খোয়াই নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে সেই পানি বাংলাদেশের ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলা দিয়ে ঢুকছে এবং নিম্নাঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে। এসব অঞ্চলের বেশিরভাগ মানুষ এখন পানিবন্দী অবস্থায় রয়েছেন। খুবই কষ্ট ভোগ করছেন এই এলাকার মানুষজন।
ফেনীর উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার রাস্তাঘাট ও ঘর বসতি এখন পানির নিচে। সদর উপজেলা সোনাগাজীর অনেক গ্রামও প্লাবিত হয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার একশো সেন্টিমিটার উপর দিয়ে বয়ে যাচ্ছে। প্রথমে বলেছিলাম, এখন আরও একবার বলছি, প্রতিবেশী দেশ হিসেবে আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে পারে, কিন্তু প্রভুত্ব সেটা এক জিনিস নয়। কেন এত রাগ, বিদ্বেষ, ক্ষোভ আমরা জানি না, কিংবা পানির ন্যায্য হিস্যার এই পানির আপনার যেই আপনারা কি করেন, আমাদের এখানে যখন প্রচণ্ড খরা থাকে, পানির প্রয়োজন হয়, তখন পানি আটকে রাখেন। যখন এখানে বর্ষাকাল থাকে, এখানেও পানি থাকে, প্লাবিত হয়, তখন আপনাদের বাড়তি পানি আসলে আমাদের মানুষজন কিন্তু কষ্ট ভোগ করে। এখন হয়তো আপনারা যদি বলেন যে না, তেমন তো হওয়ার কথা না, এখন তো ইন্টারনেটের পৃথিবী, খবর আপনাদের এখানেও যায়, সে খবরগুলো তো আপনাদের চোখে পড়ে। তো সেই জিনিসগুলোকে আপনাদের বিবেচনার মধ্যে থাকার কথা নয়? প্রতিবেশী দেশ হিসাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক যদি করেন এবং আপনাদের ইচ্ছা, রাগ, ক্ষোভে একত্রিশ বছর পরে গেট খুলে দিলেন, যেখানে ফেনীর, নোয়াখালীর এই মানুষজন ভয়াবহ বন্যার কবলে পড়েছে। আশা করি আপনাদের ব্যাখ্যাগুলো আরো যৌক্তিক থাকবে, গেট খুলে দেওয়ার কারণগুলো আরো যৌক্তিক থাকবে। অযৌক্তিক ব্যাখ্যা, অযৌক্তিক কারণ, ইচ্ছা হলেই রাগে ক্ষোভে গেট খুলে দিবেন, এমনটা নিশ্চয়ই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে আশা করা যায় না।